এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কলকাতা হাইকোর্টের সামনে। নওশাদ সিদ্দিকী সহ 88 জন যারা গ্রেপ্তার, প্রায় 40 দিন হয়ে গেছে তারা জেল খাটছে। 21শে জানুয়ারি নওশাদ সিদ্দিকীর আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যে ঘোষিত প্রোগ্রাম ছিল, সেই ঘোষিত প্রোগ্রামকে কেন্দ্র করে ধর্মতলা থেকে তাদেরকে টানতে টানতে তুলে হয়েছিল, সারা রাজ্যের মানুষ দেখেছে। আজও সারা রাজ্যের মানুষ তাকিয়ে আছে হাইকোর্টের দিকে, কারণ আমরা দেখেছি একাধিক মামলা, যেমন নিউ মার্কেট থানা, হেয়ার স্ট্রিট থানা, লালবাজার, কেএলসি থানা সহ একাধিক মামলা কখনো বারুইপুর কোর্ট, কখনো ব্যাঙ্কশাল কোর্টে তাদেরকে তোলা হয় এবং একাধিকবার নওশাদ সিদ্দিকীকে বিভিন্ন কোর্টেও যেমন তোলা হয়েছিল এবং বিভিন্ন থানা থেকে পিসিতেও রাখা হয়েছিল। পিসির পরে পরপর আমরা দেখলাম যে বারুইপুর আদালত তার 14 দিনের জন্য জেল হেফাজতে পাঠিয়েছে। পুনরায় ব্যাঙ্কশাল কোর্টে গতকাল তোলা হলে তাকে পুনরায় আবার 14 দিনের জন্য জেল হেফাজতে। এদিকে হাইকোর্টে তার কেসের আজ শুনানি চলছে। সেই শুনানি ক্ষেত্রে যেটা এখনো পর্যন্ত জানা যায়, 11:30 থেকে শুরু হয়েছে তার শুনানি। একাধিক মামলা বিভিন্ন থানাতে এবং 88 জন একসঙ্গে গ্রেপ্তার এবং এই 88 জন যারা জেল খাটছে তাদের আজ সবারই শুনানি হচ্ছে হাইকোর্টে। আজ কি নওশাদ সিদ্দিকী জামিন পাবে না পুনরায় আবার তার জেলে থাকতে হবে, কোন দিকে যাচ্ছে অবশ্যই আমরা সেটা জানাবো। আমরা এই মুহূর্তে হাইকোর্ট থেকে যেটা জানতে পারছি যে তাদের যে মামলা আছে, একাধিক মামলা, সেই মামলা নওশাদ সিদ্দিকী সহ 88 জনের তাদের সেই মামলার কাজ শুরু হয়েছে, অর্থাৎ শুনানি চলছে। বিচারকরা যারা আছেন এবং তার আইনজীবী, নওশাদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ একাধিক আইনজীবী তার হয়ে মামলা লড়ছেন। অপরদিকে সরকারি পক্ষের আইনজীবীরাও আছেন এবং বিচারক সে বিষয়গুলো খতিয়ে দেখছেন। প্রায় দেখতে দেখতে 1 ঘন্টা পার হয়ে গেছে তার মামলার শুনানি চলছে, হয়তো দীর্ঘক্ষণ গড়াতে পারে, কারণ নিউ মার্কেট থানা, হেয়ার স্ট্রিট থানা, লালবাজার, কেএলসি সহ একাধিক থানাতে বিভিন্ন রকমভাবে তাকে মামলা করানো হয়েছে। সেই মামলাতে তাকে জড়িয়ে দেওয়া হয়েছে। সেই মামলার ক্ষেত্রে আজকে হাইকোর্টে কি রায় হয়, নওশাদ সিদ্দিকী পুনরায় আজকে জামিন পাবে না আগামী দিনের জন্য তার জেল খাটতে হবে, সেটাই দেখার অপেক্ষায় আমরা সরাসরি হাইকোর্ট থেকে সেই চিত্র আপনাদের তুলে ধরবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন NBTV। পরবর্তী কি হচ্ছে, নওশাদ সিদ্দিকী জামিন পাবে না তার পুনরায় আবার জেল খাটতে হবে, কি রায় দেবে আজ হাইকোর্ট, সেদিকেই সারা রাজ্যের মানুষ তাকিয়ে আছে।
ଅଲିକି କହୁଛି ମୁଁ।